আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ওই দিনের ওয়েদারটা ছিল অনেক সুন্দর। আমি ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করতেছিলাম। বাহিরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর ছিল, বৃষ্টি আসার আগ মুহূর্তটা। ছেলেকে স্কুলে দিয়ে বাসায় এসেই দেখি আব্বু আবার গ্যারেজের মধ্যে তার তোষক, তারপর হচ্ছে জাজিম, এগুলো সব সব ঠিক করতেছিল। তারপর এখানে হচ্ছে শিমুল তুলা কিনে আনছে, বালিশ তৈরি করবে। তো এগুলো আগেরগুলো এগুলো সব ফেলে দিছে, ফেলে দিয়ে এখন নতুন করে জাজিম, তোষক, তারপর হচ্ছে বালিশ এগুলো তৈরি করবে তুলা কিনে। তো যাই হোক, ওগুলো দেখে আমি আবার একটু ভিডিও করতেছিলাম, আব্বুর সাথে নিচে কথা বলতেছিলাম। তো আমি আবার যখন ছেলেকে আনতে যাব তখন তখন দেখতেছিলাম আবার ওনারা এসে যে বালিশটা তৈরি করতেছে আর হচ্ছে তোষকটা, জাজিমটা এগুলো বানাচ্ছে। তারপরে তো এগুলো হচ্ছে শিমুল তুলা, এই তুলাগুলো কিনে তারপর হচ্ছে বালিশ বানাচ্ছিল। এই তুলোর বালিশগুলো কিন্তু মাথায় দিলে খুব আরাম লাগে, বেশ নরম থাকে বালিশগুলো। আর আমার কেন জানি নরম বালিশ একদম পছন্দ না, সত্যি কথা যেটা। শিমুল তুলার বালিশ আমি মাথায় দিতে পারি না, মানে আমার সমস্যা হয় মাথায় অনেক। তারপরে এই তো এখানে জাজিমগুলো, জাজিমটা বানাচ্ছিল, তোষকটা বানাচ্ছিল। তো আমি আবার এগুলোর একটু ক্লিপ নিয়ে আমি আবার চলে গেলাম হচ্ছে বাসায়। তো বাসায় আবার যেয়ে আবার রেডি রেডি হয়ে আবার চলে আসলাম আমার একটা ফ্রেন্ডের বাসায়। মানে আজকে সারাটা দিন আমার ব্যস্ততায় কেটেছে। তো আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য কাশফিকে মিসের বাসায় কোচিংয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আমার ছোট ছেলেকে সাইফানকে নিয়ে আমরা চলে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। তো আজকে ওখানে যাব, ফ্রেন্ডের বাসায় যাব, যে আড্ডা দিব, গল্প করবো, আর আপনাদের সাথে সেটা শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। তারপরেই তো এখন চলে যাচ্ছে ওদের বাসায়। ওদের বাসা আমার বাসা প্রায় কাছাকাছি, বেশি একটা দূরে না। তো এখান থেকে মানে আমি হেঁটেই চলে আসতে পারি এমন একটা অবস্থা। আর অনেকে আমার ভিডিওতে দেখেছেন ওকে, ওর নাম হচ্ছে উর্মি। তো যাওয়ার পরই ও হচ্ছে এই তো নুডলস, ওর হাতের নুডলসটা অনেক মজা হয়, তো ও নুডলস রান্না করছে আমাদের জন্য। তো এখানে ও ছিল, তারপরে তো আর তারপর কাকিও ছিল, কাকিও আসছে। মানে আমরা তিনজন একটা ফ্রেন্ডের মতোই, মা কাকির সম্পর্ক বাদ, মানে আমরা ফ্রেন্ডের মতোই চলাফেরা করি। তারপরে এই তো কাকি আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং পরছি, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করলাম, মজা করলাম। তারপর শানও ছিল। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে একটু ছাদে আসলাম, ওদের বাসার ছাদটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আবার দেখেন একটা মজার বিষয় যেটা, ওদের বাসার ছাদ থেকে আমাদের বাসার ছাদ দেখা যায়, মানে এমন এতটাই কাছে আমরা থাকি, মানে আমাদের প্রায় সময় আসা হয়, ও যায় আমি যাই, তো ভালোই লাগে। আসলে আন্তরিকতা থাকা ভালো। তারপর হচ্ছে এখানে ওদের ছাদের যেই বাগান, যেই গাছগুলো, এগুলো দেখতেছিলাম, ভালোই লাগতেছে। অনেক ধরনের গাছ ছিল, ড্রাগন ফল গাছ, তারপর ফলের অনেক গাছ ছিল, ডাঁটা শাক ছিল, তারপর হচ্ছে অ্যালোভেরা গাছ ছিল, তারপর পাথরকুচি গাছ ছিল, মানে অনেক ধরনের ভ্যারাইটিস ফুলের গাছ ছিল, গোলাপের গাছ ছিল। তারপর আমরা একটু মজা করতেছিলাম। আমরা তিনজন একসাথে হলে আমাদের গল্পের শেষ হয় না, মজার শেষ হয় না, মানে আমাদের কথার শেষ হয় না, সময় শেষ হয়ে যায় বাট আমাদের কথাই শেষ হয় না। তারপরেই তো এখানে মজা করতেছিলাম, আমরা ঘুরতেছিলাম ফিরতেছিলাম। আর এই যে ডাঁটা শাক নিয়ে আমরা খুবই কনফিউশনে ছিলাম। কাকি বলতেছিল মনে হয় না এটা ডাঁটা, আমি বলতেছিলাম যে না এটা ডাঁটা শাকই, বালতির মধ্যে লাগাইছে তো এটা ডাঁটা শাক।
আমরা এগুলো নিয়ে অনেক মজা টজা করলাম, গল্প টল্প করলাম। আর হয় না একটা কথা আছে না যে একসাথে হলে তিনজন, তিন মাথা একসাথে হলে শয়তানের মানে বন্ধু, এরকম একটা কথা আছে না, ওইরকমই হচ্ছে আমরা তিনজন একসাথে হইলে আমাদের মাথায় পাগলামি ছাগলামি যত কিছু আছে আমরা করি ইচ্ছা মতো। আসলে যেহেতু আমাদের হাজব্যান্ডরা ফ্রেন্ড, তো এই সেই সূত্রে হচ্ছে আমরা ফ্রেন্ড। তো আমরা ফ্রেন্ড দেখা যায় আমার হাজব্যান্ডের থেকেও আমরা হচ্ছে ঘনিষ্ঠ হয়ে গেছি বেশি, কারণ নয় বছরের সম্পর্ক আমাদের। তো নয় বছরের মধ্যে দেখা যায় একসাথে খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, ঘোরাফেরা সব কিছুই আমরা একসাথে করি। তো এই জন্য আর কি আমাদের ভিতরে এত ভালো একটা বন্ডিং, ভালো একটা সম্পর্ক। দেখেন আমরা কি পাগলামিটাই না করলাম এখানে। তারপরে এতে এখানে সবাই মিলে একটু ঢং টং করলাম, ছবি টবি তুললাম ইচ্ছা মতো। তো ছবি টবি তোলার পর বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি উর্মির শাশুড়ি আন্টি, তো আন্টি আবার হচ্ছে মানে অপু ভাইয়ার আম্মু, উনি আবার হচ্ছে আলুর চপ বানাইছে। ওনার আলুর চপটা কিন্তু অনেক মজা ছিল, ঘরের আলুর চপের মানে তুলনা হয় না, কথায় আছে না। উর্মি আবার বাহির থেকে পুরি পেঁয়াজু এগুলো আনাইছিল, বাট ওইটা ওইটার থেকে মনে হইতেছে যে না এটা বেস্ট, কারণ এটা বাসায় তৈরি খাবার তো সবগুলোই ভালো। তো আমি এখানে আবার একটু রিভিউ দিলাম, কাকিকে আবার খাওয়াচ্ছিলাম, কাকি বলতেছিল না মজা, লাইক দিব কিভাবে এভাবে, পরেই তো লাইক দিয়ে দিলাম আমরা তিনজন একসাথে। আসলে অনেক মজা ছিল আলুর চপটা, ভিতরে হচ্ছে শুকনা মরিচ দিয়ে করছে তো অনেক মজা ছিল, আমার কাছে তো বেশ ভালো লাগছে আলুর চপটা। তারপরে আলুর চপটা খাওয়ার পরেই মূল খাবারে চলে আসি আমরা। তো রাত হয়ে গেছে, এখন তো না খাইয়ে ছাড়বেই না। তো এখানে ভর্তা, তারপর হচ্ছে বোয়া ভাত, তারপর সাদা ভাতও ছিল, মুরগির মাংস, আর অনেক ধরনের ভর্তা ছিল, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, তারপরে এই তো মুরগির মাংস, এটা হচ্ছে বোয়া ভাত, তারপর সাদা ভাতও ছিল। এখানে কালিজিরা ভর্তা, পেঁয়াজ ভর্তা, তারপর আলু ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মানে অনেক কিছু ছিল। ও একসাথে মানে মা ও আমাদেরকে পাইলে কি যে খাওয়াবে সেটা মানে ও ডিসাইড করতে পারে না। আমরা তো ভর্তা ওর ওর হাতের ভর্তা প্রচুর পছন্দ করি, এই জন্য বলি তুমি ভর্তা তৈরি করবে আমাদের জন্য, ভর্তা হলে আমাদের আর কিছু লাগে না। তারপরেই তো ও বেড়ে বেড়ে দিতেছিল, এখানে শান খাচ্ছিল। তারপরে এখানে আমরা সবাই ওয়েট করতেছিলাম খাওয়ার জন্য। তারপর এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভালো একটা সময় কাটালাম আজকে একদম মানে ধরতে গেলে তিনটা চারটা থেকে ওর বাসায় একদম রাত্রের নয়টার দিকে বাসায় গেছি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, আন্টির কাছ থেকে বিদায় নিলাম, ওর কাছ থেকে বিদায়, তো বিদায় নিয়ে এখন বাসায় চলে যাব। জানি না ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।